নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। তবুও বলে দিই বন্ধুরা, আমি যে ইউটিউবে এসে এই যে মনিটাইজেশন অন করতে পেরেছি, আর যেই দিদিভাইয়ের আমার পাশে ছিল, তো তাদের নিয়েই কিছু বলার, তো সেই জন্য আর অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা, প্লিজ কেউ কিছু মনে করো না। তো তার জন্য আমি খুবই ক্ষমা মানে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ভিডিওটা অনেকটা আগে দেওয়ার কথা ছিল, কারণ আমার মনিটাইজেশন অনেকদিন আগেই হয়ে গেছে, তো সময়ের কারণে আমি ভিডিওটা করে উঠতে পারিনি। আর আর আমার তো এই মানে কি বলবো, খুবই একটা অসুবিধার মধ্যে পড়েছিলাম, তো সেটা তোমরা কম বেশি করে সবাই জানো। তো সেই কারণে আমি ভিডিওটা মানে ব্লগ ভিডিও খুব একটা ভালো করে দিতে পারিনি। আর কি বলতো, ইউটিউব চ্যানেল মানে আছে মানে তো তোমার যাই সমস্যা হোক, তোমার যাই অসুবিধা হোক না কেন, তোমাকে একটা দুটো হলেও তোমাকে ভিডিও ছাড়তে হবে। তো যাই হোক, সেই হিসাবে আমি ভিডিও ছেড়ে গেছিলাম, কিন্তু সেইভাবে কোনো ভিডিও দিইনি এই মাঝখানে পড়ে। তো বেশ কদিন মানে মন মানসিকতা খুব একটা ভালো ছিল না, তো সেটা তোমরা কম বেশি করে সবাই জানো। তো যাই হোক, সেটা নিয়ে আর আলোচনা করছি না, মূল বিষয় আসা যাক, কারণ যেই বিষয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলতে এসেছি। তো সবার প্রথমে আমি বলবো আমার গ্রুপের লোক লোকদের মানে আমার গ্রুপের মেম্বারদের অনেক অনেক ভালোবাসা, আমার বুক ভরা ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। কারণ তোমরা যদি না থাকতে তো আজকে আমি হয়তো মনিটাইজেশনটা অন করতে পারতাম না, তোমরা যদি না সাপোর্ট করতে। তোমরা তো সাপোর্ট করেছো। আর সবার প্রথমে বলি আমার লক্ষ্মী দিদিভাই, লক্ষ্মী দিদিভাই ছিল বলেই আজকে আমি গ্রুপের লোকেদের সঙ্গেও জয়েন হয়ে মানে যোগাযোগ হয়েছে বা এত দূর আগাতে পেরেছি। তো চলো, কিভাবে আমি এই গ্রুপে জয়েন হলাম, কিভাবে মানে আমার মনিটাইজেশন অন করতে পেরেছি সেটাই তোমাদেরকে বলি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি তো তোমরা সবাই জানো আমার চ্যানেলটা প্রায় দু বছর হয়ে গেছে, আর আমি মনিটাইজেশন অন করতে পারিনি, কারণ আমি যেইভাবে ভিডিও ছাড়ছিলাম তাতে ওয়াচ টাইম আমি পাইনি, ভিউ হচ্ছিল কিন্তু ওয়াচ টাইম আমি পাইনি, বড় ভিডিও ছাড়িনি যেহেতু। তো লাইভ করতাম, এক বছর পর থেকে লাইভ করতাম। তো লাইভ করতে করতে এক দিদিভাইয়ের সঙ্গে দেখা, সে হচ্ছে লক্ষ্মী দিদিভাই। আর লক্ষ্মী দিদিভাই আমার লাইভে আসতো। তো এসে একদিন বললো যে ঝুম্পা তুমি তো লাইভ করছো, তোমার দেখতে পাচ্ছি টপে কেউ লোক থাকে না, দেখো দুই একজন থাকলে তো হবে না, মিনিমাম মিনিমাম দশ থেকে এগারো জন বা দশ বারো জন এরকম থাকলে তবেই তুমি নাইট করলে এরকম ভাবে থাকলে তবেই তুমি ওয়াচ টাইম পাবে। তো আমি বললাম হ্যাঁ দিদিভাই, সবাইকে তো ভিডিও দেখি, মনিদের ভিডিও দেখি, তারা যতটুকু পারে সময় দিয়ে যায়, আর এইভাবেই চলছে। বলে ঠিক আছে তুমি আমার সঙ্গে যোগাযোগ করো, কোনো চাপ নেই, তুমি আহ মনে হলে আমাকে ফোন করো, তবে আমার সাথে কথা বলো। বলে ঠিক আছে। তো দিদিভাই আমাকে ফোন নাম্বার দিয়েছিল, তো দিদিভাইকে আমি ফোন করলাম, কথাও বললাম। তো দিদিভাই বললো যে আমার একটা গ্রুপ আছে এরকম, তুমি গ্রুপে ঢোকো, তোমার দেখবে তোমার মনি হয়ে যাবে, তোমাকে সবাই মিলে সাপোর্ট করবে, এরকম আমরা সাত আটজন আছি, সবার দুটো তিনটে করে আইডি, সবাই তোমাকে সাপোর্ট করবে, তাহলে তোমার মনিটাইজেশন তাড়াতাড়ি অন হয়ে যাবে দু তিন মাসের মধ্যে। বললাম ঠিক আছে, এত তো দেখলাম, তো দিদিভাইয়ের কথা শুনি। তো সত্যি দিদিভাইয়ের কথা শুনেছিলাম বলেই আজকে আমার মনিটাইজেশনটা অন করতে পেরেছি। দিদিভাই যেমন আমাকে কথা দিয়েছিল যে তোমার মনি অন করে দেবো, তো সত্যি অন করে দিয়েছে। তো সেই হিসাবে দিদিভাইয়ের কাছে আমি খুবই কৃতজ্ঞ, আর আমার গ্রুপের লোকদের কাছেও। সত্যি আমার গ্রুপের লোকরা খুবই খুবই ভালো, যতটাই কম বলবো কমই বলা হবে, যতটাই বলি না কেন, কারণ সত্যি ওদের মতো মানুষ হয় না। আমি অন্যান্য গ্রুপে দেখেছি মানে সবাই সবার স্বার্থটা স্বার্থ বোঝে, কিন্তু আমি বলবো আমার গ্রুপের লোক অনেকটাই ভালো, অনেক ভালো, অনেক, অনেকটাই বলবো না, অনেক ভালো, খুবই ভালো। তো যাই হোক বন্ধুরা, তো এইভাবেই আমার মনিটাইজেশন অন হয়েছে, আমাকে নাইট দিয়েছে, আমার পাশে ছিল। আর তো কারা কারা ছিল তাদের নামগুলো এবার বলি বন্ধুরা। তো প্রথমেই বলেছি লক্ষ্মী দিদিভাই, লক্ষ্মী দিদিভাইয়ের কথা তো তোমাদের বললাম। তারপরে আছে সুষমা দি, সুষমা দিদিভাইও খুবই ভালো। শ্যামলী দি, মুন, মৌসোনা, রাকু ভাই, ঝুমাদি, তারপরে এক আকাশজি, তারপরে একে একে পরিচয় হলো মণিমা, তারপরে পূজা। তো মানে কি বলবো, এরা খুবই সাপোর্ট করেছে আমাকে, খুবই খুবই। এরা না থাকলে হয়তো আমি মনিটাইজেশনটা অন অন করতে পারতাম না। তো যাই হোক, তারপরে আহ আমার এদের এদের নাম তো বললাম। তারপরে আছে হানিফ ভাই। হানিফ ভাইয়ের কোনো চ্যানেল নেই, কিন্তু হানিফ ভাই দেখো ঠিক টাইমে হাজির হয়ে যাবে লাইভে টাইম দিতে, সময় দিতে। তো এইগুলো হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এইভাবেই সবাই আমার পাশে ছিল। আর তাদের ফটোও দেবো, তোমরা দেখবে। আর আমি হয়তো অতটা গুছিয়ে কথা বলতে পারছি না বন্ধুরা, তো প্লিজ তোমাদের মতো করে তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? আর তারপরে ছিল আরো সবাই অনেক আছে, সবার নাম তো এখানে বলা সম্ভব নয়। তারপরে তাপস দা, তাপস দাও আমাকে সাপোর্ট করেছে, মিথ্যা কথা বলবো না, তাপস দাও আমাকে সাপোর্ট করেছে। তারপরে তোমার আছে আহ মধুমিতা সাপুই, আহ পুতুল দি, আহ তারপরে সুস্মিতা লাইফস্টাইল, এরা সবাই সবাই আমাকে সাপোর্ট করেছে। আরো অনেক নাম আছে বন্ধুরা, তো সবার নাম তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো যাদের যাদের নাম মনে পড়লো, আর বিশেষ করে সব থেকে সাপোর্ট করেছে আমার বর। আমার বর পাশে ছিল, মানে ছিল আগাগোড়াই সাপোর্ট করে গেছে যে তুমি ভিডিও করে যাও। এক এক বাড়িতে দেখেছি সবার আপত্তি থাকে হাজবেন্ডের, আমি অন্য দিক থেকে অসুবিধা থাকলেও, আমার ফ্যামিলির লোকদের দিক থেকে অসুবিধা থাকলে আমার বর কিন্তু কোনোদিন আমাকে বারণ করে না যে তুমি ভিডিও করো। তো এই হচ্ছে ব্যাপার, আমি মেন সাপোর্টটা পেয়ে যাই বলে আমার অতটা মনে হয় না। তো যাই হোক, তার সঙ্গে সঙ্গে তোমরা তো অবশ্যই আছো। তো চলো বন্ধুরা, অনেক তো বক বক করলাম, তো আর তোমাদের নামগুলোও বললাম দেখতে পেলে। আর দেখো কি রোদ দিয়েছে। আর তো সবাইকেই বলছি, তোমরা যেরকম সবাই সবার পাশে ছিলে, সবার সবার পাশে থাকো এইভাবেই, তো ভালো লাগবে, ঠিক আছে?
তো চলো বন্ধুরা নিচে যাই যাক, প্রচন্ড রোদ, জামা কাপড়গুলো একটু উল্টে দিই। কি করছিস, কি করছিস? তো বন্ধুরা তোমাদের সবার নাম আমি কতটা কিভাবে বলতে পেরেছি বলেছি, তো প্লিজ কেউ কিছু মনে করো না যদি কিছু ভুল বলে থাকি, ঠিক আছে? তো যারা যারা পাশে ছিল তাদের নামও তো আমি অবশ্যই বলবো, ঠিক নাম বলেছি, ফটোও দেব, ঠিক আছে? তো তাদের ফটোও দেবো, তোমরা দেখবে। আর
তো দেখো বন্ধুরা, তো এই হচ্ছে সেই লক্ষ্মী দিদিভাই, তোমরা সবাই চেনো। তারপরে আছে সুষমা দিদিভাই, তো তোমরা সবাই তো কম বেশি করে চেনো। তো বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমে ধরা পড়লো। তো রিঙ্কি দিদিভাইয়ের নাম বলা হয়নি, আর এটা হচ্ছে শ্যামলী দিদিভাই। তারপরে আছে মৌ সোনা। তো প্লিজ রিঙ্কি দি রাগ করো না, তো সরি তার জন্য। এখানে আছে মুন, তো আমি এখানে বলে দিচ্ছি, এই যে রিঙ্কি দিদিভাই, রিঙ্কি দিদিভাইয়ের নাম তখন বলা হয়নি, তো যাই হোক এখন বলে দিলাম। তারপরে আছে রাখু ভাই। তো এরা সবাই আমার পাশে ছিল, খুব সাপোর্ট করেছে। তারপরে আছে পূজা, পূজাও খুব ভালো, পূজার লাইভ করে না তবুও আমাকে সাপোর্ট করেছে। আর তারপরে আছে মণিমা, মণিমার সাথেও তারপরে পরিচয় হলো। তারপরে আছে ঝুমাদি, ঝুমাদিও খুব সাপোর্ট করেছে। তারপরে আছে এই যে মধুমিতা সাপুই। আর এই যে আমার হানিফ ভাই, হানিফ ভাই তোমার ফটো আমি পাইনি, তো সেই কারণে তোমার নামটাই বললাম হানিফ ভাই। এখানে দেখো এটা মধুমি সুস্মিতা লাইফস্টাইল, তোমরা চেনো সবাই। তারপর আছে তাপস দাদা। তো হ্যাঁ বন্ধুরা, তো এখানে হানিফ ভাই আর আকাশজির ফটো ছিল না, তো আকাশজির ফটো এখানে পেলাম, তো সেটাই লাগিয়েছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।